আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখবেন নান পুরি কীভাবে বানায়, পুরো প্রসেসিং আপনারা দেখতে তাহলে থাকুন আর আমার সাথে থাকুন। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন। প্রথমেই কুসুম গরম পানি নিতে হবে আটাটা মাখার জন্য, একটা ভালো সফট একটা ডো বানানোর জন্য। তার ভিতরে দিয়ে দিতে এক চামচ লবণ, এক দুই চামচ চিনি ছোটো চামচের, আর দুই চামচ চিনি, তিন চামচ গুঁড়ো দুধ, আর দিতে হবে ইস্ট, এক চামচ ইস্ট দিতে হবে, বড় চামচের এক চামচ ইস্ট। তারপর ভালো করে গুলাইয়া ভালো করে গুলাইয়া তারপর আপনার ভালো করে একটা ডো বানাই নিতে হবে। এ দেখুন ডোটা বানাই, ডোটা হয়ে যাওয়ার পর আপনার এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিতে হবে, যাতে আটা আটাটা খুব ভালো মানে ফুলে যায় এবং সফট হয়ে যায়। তাহলে আপনার নান পুরিটা খুব ভালো হবে। এখন আপনারা ছোট ছোট করে লেচি কেটে নেবেন, যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু করে লেচি কেটে নেবেন, চোখ করা হয় সেই হিসেবে আপনারা লেচি কেটে নেবেন, ছোট ছোট ডো কেটে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। আমার পুরো ডো কাটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে গেলাম পর্যাপ্ত মতন তেল, যতটা আপনার এই পুরিটা ভাজার জন্য যত পরিমাণ তেল লাগে ততটাই আপনার দিতে হবে। ডুবো তেলে পুরোটা ভাজতে হবে। এখানে আপনার এই পুরিটা বানানোর জন্য আপনার হাত ব্যবহার করতে হবে, কেন কি এখানে আপনি কোনো আটা বা কোনো কিছু ব্যবহার কোনো পিঁড়েও লাগবে না, হাতের সাহায্যেই আপনার এই নান পুরিটা বানাইতে হবে। বেশি পাতলা করলে আপনার নান পুরিটা একটু ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, যেন মোটা টাইপের করবেন, যাতে আপনার নান রুটিটা অনেক কয়েক ঘন্টা, সাত আট ঘন্টা হয়তো সফট থাকবে, নরম থাকবে। আপনি যে কোনো কিছুর সাথে খাইতে পারবেন, সেটা আছে মুরগির মাংস হোক, খাসির মাংস হোক, বোনা হোক, যেটাই হোক, আলু ভুনা হোক, যেটাই হোক, আপনি তার সাথে আপনি খাইতে পারবেন। খুবই ভালো একটা খাবার, ভালো লাগবে আপনাদের কাছে। অবশ্যই যদি সময় থাকে পাঁচ মিনিট হাতে যদি টাইম থাকে অবশ্যই এই রেসিপিটা দেখবেন এবং সব বানাইয়ে নিজেরা হয়তো এটা টেস্ট করে দেখবেন, খাবেন। আশা করি ভালো লাগবে সবার কাছে। আমার এখন একটা হয়ে গেছে বানানো, এখন এটা আমি ভেজে নিতেছি ডুবো তেলে, গরম তেলের ভিতর। যখন দেখবেন হালকা তেলটা গরম হয়ে গেছে, মানে ফিফটি ফিফটি, তখনই আপনি এই নান রুটিটা ভেজে নেবেন। এখানে কোনো আটা ময়দা কিছুই ব্যবহার করা লাগবে না, শুধু হাতে একটু তেল মাখাই নেবেন।
এই নান রুটিটা ততই আপনার আরও বেশি ভালো হবে, যত বেশি আপনি রেস্টে রেখে দেবেন, যত আটা বেশি ফুলবে ততই আপনার এই নান রুটিটা অনেক ভালো হবে, তখন ততটা ফুলবে বেশি, খাইতেও খুব টেস্টি হবে, সফট থাকবে অনেক কয়েক ঘন্টা পর্যন্ত, কয়েক ঘন্টা পর্যন্ত। এভাবে আপনারা পুরো রুটি এ পথে বানাই নেবেন, এই পুরো নান রুটি এ পথেই আপনারা ভেজে নেবেন। এখানে আপনার আটাটা বেশি পাতলা করা যাবে না, ডোটা একটু মোটা টাইপের রাখতে হবে, তাহলে আপনার নান রুটিটা সব কড়াই ফুলে উঠবে আশা করি ইনশাআল্লাহ। আমার এটা হয়ে গেছে, কিন্তু দেখা যাওয়া লাগছে এরকম, কিন্তু খুবই সফট। এই রুটিগুলো খেতেও খুব সফট, খুবই টেস্টি, খুবই ভালো লাগবে সবার কাছে নিয়ে, ছোটো বড়ো সবার কাছে নিয়ে। অবশ্যই আশা করি আপনারা বানাই খাবেন। আমি আরেকটা ভেজে আপনাদের দেখাই দিতেছি, আপনারা দেখতে তাহলে থাকুন আমার ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন আপনারা। আমি আরেকটা আপনাদের দেখাই দিতেছি কীভাবে পুরো আমার একটু মোটা রাখবেন যাতে নানগুলো খুবই ভালো হয় এবং ফুলে ওঠে প্রতিটা নানে নান রুটি। এখানে আপনারা এই নান রুটি বানাতে হলে একদম আপনার হাতের বেলা ছাড়া, মানে বেলন ফিরে ছাড়া, একদম বেলা ছাড়া হাত দিয়ে আপনারা এই নান রুটিগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ সহজ আর বেশি টাইম লাগবে না, খালি আপনার আটাটা মাখানো যতটুকু টাইম লাগবে এতটুকুই। আপনাদের আরেকটাও দেখাই দিলাম, আরেকটা আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, কত সুন্দর কালার হয়েছে। এরমই কালার হবে প্রতিটা রুটির, এরমই কালার হবে। যদি আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভালোবাসা দেবেন সবার জন্য, এবং সবাই জানি দেখার জানি সুযোগ করে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন, আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা দেখতে তাহলে থাকুন কি সুন্দর হয়েছে নান রুটি, নান নান পুরিগুলো অনেক ভালো হয়েছে।
অনেক সুন্দর হয়েছে নান পুরিগুলা, এ প্রতি আপনারা বানাবেন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।